আহলে সুন্নাত ওয়াল জামাত কোন ব্যক্তিকে পরোয়া করে না, আহলে সুন্নাত ওয়াল জামাত কোন ব্যক্তির তাবেদারি করে না। আহলে সুন্নাত ওয়াল জামাত আজকে ঘোষণা করতেছে যে বা যারা আমার রাসূলের ইজ্জতের উপর আঘাত হানার চেষ্টা করবা, নবীর পরে নবী আছে এই কথা বলার চেষ্টা করবা, আমরা মারামারি ভুলে যাই নাই। কথা বলে না, আমরা মারামারি কি ভুলে গেছি? আমরা হয়তো আমাদের তরবারি হয়তো কুশের ভিতরে ঢুকাই ফেলছি, কিন্তু এখনো আমাদের বাঁশের ঝাড়গুলা কমে যায় নাই। যদি আবারও আমাদেরকে মাঠে নিয়ে আসো, মুহাম্মদ ইবনে কাসিম যেরকম ভারতীয় উপমহাদেশ থেকে তোমাদেরকে বিতাড়িত করেছিল, আমরাও বাংলার জমিন থেকে তোমাদেরকে বিতাড়িত করব। নবীর ইজ্জতের উপর আঘাত আনবা আর আমরা বসে থাকবো, এটা কেমনে সম্ভব? এই বাংলার মুসলমান হয়তো পাঁচ ওয়াক্ত নামাজি না হইতে পারে। এই যুবকরা আমার কথার সাথে ঠিক কিনা বইল তোমরা? এই বাংলার প্রত্যেকটা যুবক হয়তো পাঁচ ওয়াক্ত নামাজি না হইতে পারে, বৃদ্ধ বাবা হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, সময় নাই বা কামের ঠেলায় জায়গা, আল্লাহর হুকুম অমান্য করে ফেলে। আমরা আওয়ামী লীগের ভাই হইতে পারি, বিএনপির ভাই হইতে পারি, জাতীয় পার্টি, জাসদ বাসদ যা মন চায় দল তা হইতে পারি, কিন্তু নীতির প্রশ্নে, ইমানের প্রশ্নে আমরা এক। কথা বলেন, আমার রাসূলের বিরুদ্ধে কথা বলবা, আমার ইসলাম নিয়ে কথা বলবা, কোরআন নিয়ে কথা বলবা, জিহ্বা তোমার ভিতর থেকে টান দিয়ে বের করে নিয়ে আসবো। নীতির ক্ষেত্রে আমরা সবাই এক কিনা? কথা বলে না, কথা বলে না। আপনারা কি ভয় পান? এই যুবকের দল প্রমাণ করেছে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। এখনকার যুবকদেরকে নিয়ে আমি বড় টেনশনে ছিলাম। আমার কথাগুলা সবসময় যুবকমুখী হয়ে থাকে। আমার আশুলিয়ার মসজিদে আলহামদুলিল্লাহ জুমার আগেই তো পুরা নিচতলা ভর্তি হয়ে যায়, কয়েক হাজার লোক জুমার আগেই নিচতলা ভর্তি। তো আমি আমার যুবকরা এগারোটা থেকে মসজিদে ঢুকা শুরু হয়। আমার মসজিদে এগারোটা থেকেই মসজিদ অর্ধেক ভর্তি, শুধু যুবক, সামনের কাতারগুলোতে বৃদ্ধ বাবার লাইনই পায় না আমার মসজিদে। তো আমার কথাগুলো যুবক কেন্দ্রিক হয়। আমি সব সময় একটা কথা বলি, যুবকদের যে ইসলাম নিয়ে যে উদ্দীপনা, যুবকরা যেরকম ইসলামের দিকে ঝুঁকতেছে, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। এই যুবকদের কণ্ঠের মধ্যে যে স্পিরিট, এই যুবকদের বক্ষের মধ্যে যে কোরআন, এই যুবকদের দেমাগের মধ্যে যে ইসলামী চিন্তা, যে ব্যক্তি কোরআনকে সংসদে নিয়ে যাইতে বাধা দেবে, আমরা লাথি দিয়ে তাকে দেশ থেকে বিতাড়ন করব।
কোরআনকে তারা সংসদে যাইতে দেয় না কেন? বলবো নাকি? কথা বলে না, বলবো। কারণ কোরআন যদি সংসদে যায় তাহলে চুরের দলের চুরামি বন্ধ হয়ে যাবে। কোরআন যদি সংসদে যায়, যারা দর্শন কইরা, আব্বা আপনি কি রাগ করতেছেন আমার প্রতি? আব্বা আপনি কি রাগ করেন? রাগ করেন না। কোরআন যদি সংসদে যায়, যে চুরের দলেরা দর্শনের সেঞ্চুরি কইরা ঢাকা শহরে মিষ্টি বিতরণ করে, কোরআন যদি সংসদে চলে যায় আর হাইকোর্টের সামনে একজন দর্শনকারীকে কোরআনই বিচার দেওয়া হয় কিভাবে? এক হাজার টিভি চ্যানেল উপস্থিত কইরা, ইউটিউব চ্যানেল উপস্থিত কইরা, বড় বড় মিডিয়াগুলো উপস্থিত কইরা কোরআনের আইন যদি বাস্তবায়ন করা হয়, পাথর মাইরা যদি তাকে মাইরা ফেলা হয়, দর্শন কমবে না বাড়বে? আওয়াজ করে কথা বলে, কমবে না বাড়বে? এক ব্যক্তি আপনার এলাকায় রাস্তার টেন্ডার আসছে, চুরি করে ফেলছে অর্ধেক টাকা। আমাদের দেশে মেম্বার চেয়ারম্যান সবাই তো আল্লাহর ওলি, কি বলেন? কথা বলে না, সবাই জুনায়েদ বাগদাদির মতো, কি বলেন, ঠিক কিনা? মনে করেন চুরি করে ফেলছে, চুরি করে ধরাও খাইছে। এখন কোরআনী শাসন যদি দেশে থাকতো তাইলে হাইকোর্টের সামনে তাকে এক জায়গায় দাঁড় করাইয়া সমস্ত টিভি চ্যানেলের সামনে তার হাত যদি একটা কাইটা দেওয়া হইতো, চোর থাকতো না কমতো? কথা বলে না, থাকতো না কমতো? তাহলে কোরআনকে সংসদে নিয়ে যাওয়ার দরকার আছে না নাই?